হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি, আর পুজোটাও কমপ্লিট করা হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে আটটা। কি বলতো, স্নান সেরে সব কাজ আমার পরপর করতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে না। আর আজকে হচ্ছে একাদশী, তাই আজকে তেমন কিছু রান্নাও নেই। একাদশীতে বাসি রান্নাঘরটা আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে রাখি। ও আজকে একটু লেট করে ঘুম থেকে উঠলো, তাই বিছানাটা তুলতে লেটই হয়ে গেল। আজকে একটু অল্প অল্প রোদ আছে, তাই বালিশগুলো রোদে দিয়ে দিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি ঢুকবো রান্নাঘরে। বিছানাটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। আজকে তো বললাম তেমন কিছু রান্না নেই, তো এত বড় কড়াইতে রান্না করব না, তাই কড়াইতে তেল মাখিয়ে রাখছি। আর দেখবে লোহার কড়াই যদি ইউজ না করা হয় তাহলে কিন্তু জং ধরে যায়, আর সেক্ষেত্রে তেল মাখিয়ে রাখলে কিন্তু জং ধরে না। সেটাই আমি করছি, যেহেতু এত বড় কড়াই আজকে তো নিয়ে লাভ নেই, তার জন্য তেল মাখিয়ে রেখে দিচ্ছি। তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি একাদশীতে আমি কি কি খাই। পাউরুটি নিয়ে নিয়েছি, আর সকালে জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে খাবো। আর ও যেহেতু সকালে ঘুম থেকে উঠে গেছে, তার জন্য সকালে চাটা ওকে করে দিচ্ছি। আগের দিন রাতে আমার বর moneyplant গাছগুলো নিয়ে এসেছিল, তো আজকে সিঁড়িতে ঝুলিয়ে দিয়েছি। কোথায় রাখবো এগুলোকে এখনো জায়গা খুঁজে দেখিনি, তাই ভাবলাম এখানে আপাতত রেখে দিই, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখানে আমি চারটে আম নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বাড়ির গাছের আম, আমার বাড়ির গাছের আম নয়, আমার মাসির বাড়ির গাছের আম। তাই ভাবলাম আজকে একাদশী, আমগুলো কাটি, তো সবাই মিলে একসাথে খাওয়া যাক। সকালবেলায় আজকে আলুর দম করে নিয়েছি। নিরামিষ আলুর দমের মধ্যে দেখবে একটু কাসৌরি মেথি দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার না কি বলো তো, মাংসে বলো বা পনির তরকারিতে, যেটাতেই বলো না কেন একটু কাসুরি মেথি দিলে না আমার খুবই ভালো লাগে খেতে। কাসুরি মেথির গন্ধটা আমার সত্যিই খুব অসাধারণ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো আমার আলুর দম কিন্তু করা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম রান্নাঘরটা মুছেই রাখি, কারণ লুচি তো গরম গরম করব, তারপরে খেয়ে নেবো। তো রান্নাঘরটা আর ফেলে রেখে লাভ নেই, তাই রান্নাঘরটা মুছেই নিলাম। আমি প্রতিদিন যতটা পারি বাড়িটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কি বলতো, পুরো বাড়িটা কিন্তু আমরা কেউই একদিনে পরিষ্কার করতে পারি না। একটা দিক পরিষ্কার করতে গিয়ে দেখবে আরেকটা দিক যেটা পরিষ্কার ছিল ওটাও দেখবে নোংরা হতে থাকে। এই সেলফটার উপরে রাতের খাবার বাসনগুলো রাখা হয়। এই জায়গাটা পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু আজকে দেখলাম ময়লা পড়ে গেছে, তাই এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখছি। আর আমি গাছগুলো রাখার জায়গা খুঁজছিলাম, তাই ভাবলাম এখানেই গাছগুলো রাখা যাক, আর রাতের বাসনগুলো অন্য জায়গায় রাখার ব্যবস্থা করা যাবে। এই জানালা দিয়ে যখন রোদ ঢুকবে তখন গাছগুলোতেও কিন্তু রোদ লাগবে। এগুলো কিভাবে যত্ন নেব তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। কিছু জামা কাপড় সকালেই ভিজিয়ে রেখেছিলাম আর এখন কেচে দিলাম। এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা। আমি সবসময় টি শার্ট কেচে কখনোই আমি রোদে দিই না, তাতে কিন্তু রঙগুলো ফেড হয়ে যায়। আজকে যে প্যাকটা আমি ইউজ করছি সেটা আমি আগের দিন লাইভে আমি দেখিয়েছিলাম। এর মধ্যে দুধ আছে, তার সাথে মুসুরির ডাল। তো পুরো লাইভটা তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো কিছুটা বেঁচে গিয়েছিল তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে রাখছি। এটাকে রাখবো দশ মিনিট, দশ মিনিট পর ধুয়ে ফেলবো। দেখো মুখটা ধুয়ে এসেছি, কত ক্লিন লাগছে। তোমরাও ইউজ করবে, তাহলে দেখবে রেজাল্ট কিন্তু পাবে। সারাদিনের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি নিজেকে কত সুন্দরভাবে ফ্রেশও করে নিয়েছি। এই রকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা আমি কিন্তু প্রতিদিন সাড়ে নটার সময় লাইভে আসি, তোমরা প্লিজ জয়েন হয়ে যেও। তো আজকের মতন ভিডিওটি এইটুকুনি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।